পুরানো গ্রাম। রাত তখন অনেক গভীর। বাতাসে শুষ্ক পাতার শব্দ। রিমি, সায়ন, নিলয়, মিতা চারজন ব্যাগ কাঁধে নিয়ে তারা হাঁটছে একটা বহুদিনের পরিত্যক্ত বাড়ির সন্ধানে। তারা চারজন ধীরে ধীরে সেই বাড়ির সামনে এসে দাঁড়ালো। চারদিকে নীরবতা। ঠিক তখনই রিমি কথা বলতে শুরু করল।
এখানে আমার দাদা মশাইরা থাকতো, বলতো বাড়িটা নাকি অভিশপ্ত, কেউ বেশি দিন থাকতে পারে না।
সায়ন বলে উঠল,
এখন এসব মানা যায়? আজ রাতটা থাকব, কাল ফিরে যাব।
তারপর মিতা বলল,
অ্যাডভেঞ্চার করতে এসেছি ঠিকই, কিন্তু বাড়িটাকে দেখে কেন যেন ভালো লাগছে না।
হঠাৎ লোহার গেটটা খুলে গেল। তারা ঘরে ঢুকতেই নিস্তব্ধতা জমে উঠল। চারদিকে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে সবকিছু খুঁটিয়ে দেখল তারা। তারপর কোনো কথা না বলে চারজন ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে শুরু করল। তারা ঘরের ভেতরে ঢুকে দেখল ঘরগুলো অন্ধকার। কোণে রাখা বিছানা আসবাবপত্র ধুলোয় ঢাকা, যেন বহুদিন কেউ সেখানে আসেনি। নিলয় বলে উঠল,
ঘরের সবকিছু আগে ঠিকঠাক করে নিতে হবে, তারপরই এখানে থাকা যাবে।
হঠাৎ রিমির চোখ আটকে গেল দেয়ালের কোণে ঝুলে থাকা পুরনো ফ্রেমটায়। এক কিশোরী মেয়ের ছবি। দীর্ঘ চুল, দূরের দিকে তাকানো চোখে অদ্ভুত এক নরম বিষণ্ণতা, যেন বহুদিনের কোনো না বলা গল্প। রিমি বলল,
এই মেয়েটাকে খুব পরিচিত লাগছে।
নিলয় ফ্রেমটা দেখে বলল,
নাম লেখা নেই, হয়তো বাড়িরই কেউ ছিল।
হঠাৎ মনে হলো যেন ছবিটা নড়ে উঠল। ওটা দেখেই রিমি যেন মুহূর্তে জমে গেল। প্রচণ্ড ভয়ে তার শ্বাসও আটকে এলো।
তোর আবার কি হলো? এমন আচরণ করছিস যেন ভূত দেখেছিস।
আমার মনে হলো যেন ছবিটা হঠাৎ নড়ে উঠল।
রাতের অন্ধকারে তুই হয়তো ভুল দেখেছিস। চল, এবার ঘরগুলো পরিষ্কার করি।
তারা একসঙ্গে ঘর পরিষ্কার করতে থাকে। ঠিক তখনই তাদের মাথার উপরের সিলিং থেকে হঠাৎ করে অদ্ভুত আঁচড়ানো আর ঠকঠক শব্দ ভেসে আসতে থাকে। চারজনই সেই শব্দটি স্পষ্টভাবে শুনতে পায় এবং ভয়ের সঙ্গে নিজেদের মধ্যে ফিসফিস করে আলোচনা করতে থাকে। তারপর মিতা বলল,
ওটা কিসের আওয়াজ? তোরা সবাই শুনেছিস? এমন ভয়ঙ্কর শব্দ, যেন কেউ ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে।
সম্ভবত অনেক দিন ধরে এখানে কেউ না থাকায় ইঁদুর বাসা বেঁধেছে, তাই এমন আওয়াজ শোনা যাচ্ছে।
চারজন সাবধানে উপরের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ায়। ঠিক তখনই দরজাটা আপনা আপনি খুলে যায় আর ভেতর থেকে কালো ঘন ধোঁয়া ধীরে ধীরে বের হতে থাকে। চারপাশ নিস্তব্ধ হয়ে যায়।
তারা ধীরে ধীরে সেই ঘরে ঢুকল। চারদিক খুটখুটে অন্ধকার, মেঝে ভরা ধুলো আর বালি, ভাঙা চেয়ার টেবিল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, দেওয়ালে গভীর ফাটল। সায়ন হাতে টর্চ লাইট নিয়ে ঘরের এদিক থেকে ওদিক খুঁজতে লাগল। পুরনো ঘরটা নীরব, চারদিকে ধুলো জমে আছে। সে আলমারির পাশে তাকালো, তারপর টেবিলের নিচে কোণের দিকে কয়েকটা ভাঙা আসবাব পড়ে আছে। ধীরে ধীরে পুরো ঘরটাই সে খুঁটিয়ে দেখতে লাগলো। ঠিক সেই মুহূর্তে দরজাটা ধপাস করে বন্ধ হয়ে গেল। তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়।
এটা কি হলো? দরজার কাছে তো কেউ নেই। দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল কি করে? আমরা ছাড়া তো আর কেউ নেই এখানে। তাহলে এটা কে করলো? আমি তো শুরুতেই বলেছিলাম এখানে কিছু ঠিক নেই। এই ঘরটা প্রথম থেকেই কেমন যেন লাগছিল, কিন্তু তোরা কেউ আমার কথা শুনতে চাসনি। আর এখন দেখ, দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল।
আসলে এত ভয় পাওয়ার কিছু নেই। হয়তো অনেক দিন ধরে এখানে কেউ আসেনি, তাই সুযোগ বুঝে কেউ এই ঘরটাকে নিজের আস্তানা বানিয়েছে। আমাদের ভয় দেখানোর জন্যই হয়তো এসব কাণ্ড করছে কেউ, আর কিছু না। হ্যাঁ, ঠিকই বলেছিস। কেউ ইচ্ছে করেই আমাদের সাথে এই খেলাটা খেলছে, যাতে আমরা ভয় পেয়ে এই জায়গাটা ছেড়ে চলে যাই। এই ঘরটা অনেক দিন খালি ছিল, আর কেউ সেই সুযোগটাই নিয়েছে। শব্দ, ছায়া, নড়াচড়া সবই সাজানো আমাদের ভয় দেখানোর জন্যই।
আমাদের কেউ এমনিই ভয় দেখাতে আসবে না, কিছু একটা কারণ আছে। কেউ চায় আমরা এখানে না থাকি। এখানে নিশ্চয়ই কিছু একটা রহস্য আছে, কারণ ঘরে প্রবেশ করার সময় নিজে থেকেই গেট খুলে গেল, তারপর ঘরের কোণে রাখা ছবিটা নড়ে উঠল, আবার এখন এই দরজাটাও বন্ধ হয়ে গেল। সবকিছু মিলিয়ে ব্যাপারটা ভীষণ জটিল লাগছে। চল, আর দেরি নয়, এখনই আমরা এখান থেকে বেরিয়ে যাই।
ঠিক তখনই হঠাৎ করে তাদের সামনে উদয় হল এক কালো ছায়ামূর্তি। ছায়াটি ভারী গলায় ধীরে ধীরে বলে উঠল,
এই ঘরেই আমি অনেক দিন ধরে আটকে ছিলাম। কেউ কোনোদিন দরজাটা খোলেনি। আজ তোরা এসে দরজাটা খুললি, তাই আমি মুক্তি পেলাম।
কথাগুলো শেষ হতেই চারপাশের আলো নিভে গেল। হিমশীতল বাতাস বয়ে গেল ঘরের ভেতর, আর ওরা বুঝে গেল এই ঘরটা আর আগের মতো নেই।
তুমি কি চাও আমাদের থেকে?
বদলা চাই।
কিসের বদলা? আমরা তোমার কি ক্ষতি করেছি?
কয়েক বছর আগে
সে তার ঘটনা বলতে থাকে। এই হলো মানসী, গ্রামের জমিদারের মেয়ে, আর এই হলো মানসীর বাবা, একমাত্র গ্রামের জমিদার, নাম সুখান্ত। তাদের দেখা যায় তারা কিছু একটা নিয়ে কথা বলছে। মানসী বলে ওঠে,
না বাবা, আমি কখনোই ওই বুড়ো লোকটার সঙ্গে বিয়ে করব না, আর তা কেউ বাধ্য করতে পারবে না।
দুদিন পরেই ওর সঙ্গে তোর বিয়ে, আর এই শেষ কথা, বুঝেছিস? এই ধমক দিয়ে তার বাবা সেখান থেকে চলে যায়।
আমি বেঁচে থাকতে ওই বুড়ো লোকটার সাথে কখনো বিয়ে করব না।
এই বলে সে অঝরে কাঁদতে থাকে। ঠিক তখনই একটা ছোট বাচ্চা দিদি দিদি করে ডেকে তার কাছে এগিয়ে আসে।
চোখে কৌতূহল, মুখে নিষ্পাপ একটা হাসি। সেই বাচ্চাটা হল মানসীর একমাত্র বোন রিমি।
বিবি, বিবি, জানো আজ কি হয়েছে?
কি হয়েছে আমার সোনা বোনটার?
জানো বিবি, আজ না আমি একটা নতুন ছড়া শিখেছি।
তাই নাকি? কি ছড়া শুনি?
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা টিম টিম।
খুব সুন্দর হয়েছে ছড়াটা।
এইভাবে মানসী তার ছোট্ট বোনের সাথে রাগ, কষ্ট সমস্ত কিছু ভুলে গিয়ে তার সাথে গল্প করতে থাকে। তার পরের দিন তার বাবা তাকে আবার বিয়ের জন্য জোর করতে থাকে। মানসী এই কষ্ট সহ্য না করতে পেরে আত্মহত্যা করে নেয়।
তারপর থেকেই আমি এই ঘরে বন্দি।
কিন্তু আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাদেরকে যেতে দাও।
আমি যেতে দিলেও ওরা যেতে দেবে না।
ওরা যেতে দেবে না বলতে কারা যেতে দেবে না?
আমি ছাড়াও এখানে আরো অনেকে আছে, তারা যেতে দেবে না।
হঠাৎই তাদের সামনে ভয়ঙ্কর দৈত্যাকৃতির ছায়া উপস্থিতি হল।
তোরা এখান থেকে সবাই পালা, আমি এদেরকে দেখে নিচ্ছি।
তারা সবাই ঘরের বাইরে বেরিয়ে যায়। ভেতর থেকে ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ আসতে থাকে। ঠিক তারপরেই পিছন থেকে একটা ডাক শুনতে পায় রিমি। রিমি পিছনে ঘুরে তাকায়, দেখল যে তার দিদি দাঁড়িয়ে আছে।
কেমন আছিস বোন? অনেক বড় হয়ে গেছিস আগের থেকে।
দিদি, আমি তোমাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও।
আমাকে এবার যেতে হবে।
দিদি, আমাকে ছেড়ে কোথাও যেও না।
রিমি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। চোখ বেয়ে নীরবে গড়িয়ে পড়ে কান্না। বুকের গভীরে চাপা এক অসহ্য কষ্ট আটকে থাকে, যা সে কাউকেই বলতে পারে না।
আমাদের ভিডিও অনেকেই দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটি ছোট্ট সাবস্ক্রাইবই আমাদের জন্য অনেক বড় মোটিভেশন। আবার দেখা হবে পরের গল্প নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই রইল।